সপ্তাহে একদিন বন্ধুরা নিরামিষ খেতে হয়, তো চিন্তায় পড়ে যায় কি রানবো কি করব নিরামিষ। তো সে দিনে এইটাই একটা সম্বল, এটা দিয়েই আজকে একটা নিরামিষ রেসিপি বানাবো বন্ধুরা। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবে, তোমাদেরও নিরামিষের দিন এমনি খুশি খুশি পেরিয়ে যাবে। প্রথমে গ্যাসটা ধরিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে নিয়ে ততক্ষণ গরম হোক, তা করতে আমরা সয়াবিনটা রেডি করে নিই। প্রথমে আমরা নুনটা দিয়ে দেবো, আর হলুদ গুঁড়ো 1 চামচ, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো বন্ধুরা প্রথমে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সয়াবিনটা, এভাবে কেটে নিয়েছি। ভালো করে সব উপকরণগুলো দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে সয়াবিনের মধ্যে। মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি কেটে নিয়েছিলাম, সেটাকে মাখিয়ে এবার এইটা সবুজ কালারে হয়েছে এই ধনে পাতার জন্য। এটা গরম হয়ে এসছে, এর মধ্যে এবার অল্প করে সর্ষে তেল দিয়ে দেবো। এটা গরম হয়ে আসলে এবার তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প জিরে ভাজা হয়ে গিয়েছে। এবার তাতে দিয়ে দেবো টমেটোর আর কাজুর পেস্টটা। এই কাজু বাদাম আর টমেটোর পেস্টটা করে রেখেছিলাম, 4-5টা কাজু বাদাম দিয়ে দিবে আর একটা টমেটো দিয়ে দিবে। গ্রেভিটা হয়ে গেলে তারপরে সয়াবিনগুলো মাখানো আছে এগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো অল্প চিনি দিয়ে দিতে হবে। এবার খানিকটা সয়া সস অ্যাড করে দেবো, দিয়ে সব উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কতটা লোভনীয় লাগছে না বন্ধুরা, খেতে খুব ভারী মজা হয়। এবার বাটি ধোয়া জলটা অল্প করে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার অল্প গরম মশলা অ্যাড করে নেব। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে ব্যাস আমাদের হয়ে গেল তৈরি সয়াবিনের কালিয়া। এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এই ছিল আজকের রেসিপি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, কমেন্টে জানাবে বন্ধুরা সয়াবিনের কালিয়াটা কেমন হয়েছে। যারা নিরামিষ খায় তাদেরকে শেয়ার করে দাও বন্ধুরা, যাতে ওরা ভালো একটা টেস্টি জিনিস খেতে পারে।